এখন যে অফারটা শেয়ার করব, অফারটাতে কিন্তু বিগেস্ট একটা কিন্তু রেওয়ার্ড রাখছে টোকেনের। অলরেডি টোকেনটা কিন্তু বিভিন্ন ধরনের এক্সচেঞ্জে কিন্তু লিস্টেড। তো দুইশো দশ মিলিয়ন টোকেনের কিন্তু পিক টোকেনের কিন্তু রেওয়ার্ড রাখছে। এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেওয়ার্ড পাবেন। আর এইখানে আমি আজকে বিকালে আমি প্রায় সারাদিন এখানে টাইম দিয়েছি, দিয়ে কীভাবে আমরা এক্সপি আর্ন করবেন সেটা নিয়ে আমি রিসার্চ করছি। তো এখানে টোটাল চৌত্রিশশো পঁচাত্তরটা এক্সপি কীভাবে আর্ন করবেন স্টেপ বাই স্টেপ সব এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। আর অবশ্য ভিডিওটা কিন্তু আমি ইউটিউবে দেবো, দেওয়ার পরে চব্বিশ ঘন্টার ভিতরে ভিডিওটা আমি ডিলিট করে দেবো, কারণ ভিডিওতে একটু প্রবলেম হবে। এখানে আমি ফেক রেফারের বেশ কিছু ট্রিক দেখাবো, সেজন্য কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে সকলে জয়েন করবেন। আর এখানে আরও বেশি এক্সপি, এই যে এক্সপিটা যদি আর্ন করতে পারেন, এই পরিমাণে আর্ন করতে পারেন, আমি বলবো অনায়াসে দুইশো ডলার পাবেন, একশো থেকে দুইশো ডলার অনায়াসে পাবেন। তাদের সিজন টু কিন্তু এটা চলছে, সিজন ওয়ানে কিন্তু এখান থেকে কিন্তু ভালো একটা রেওয়ার্ড সকলে পাইছিল। আর এই অফারটা কিন্তু সামনের মাসেই কিন্তু পেমেন্ট করবে, মানে এখান থেকে বিশ পঁচিশ দিন পরেই কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন। আর এই টোকেনটা অলরেডি দেখুন আমি কয়েন মার্কেট ক্যাপে চলে আসতেছি, তিনশো আটচল্লিশ নাম্বার র্যাঙ্কে কিন্তু টোকেনটা আছে। আর এখানে দেখুন টোকেনের রেওয়ার্ড কিন্তু টোটাল বিশ মিলিয়ন ডলারের কিন্তু রেওয়ার্ড, এখানে হিউজ রেওয়ার্ড আছে। আর এটা কিন্তু দেখুন আমি মার্কেটে যাচ্ছি, মার্কেটে যেয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন সব ধরনের এক্সচেঞ্জে কিন্তু এটা লিস্টেড আছে। দেখুন এটা কিন্তু সব ধরনের এক্সচেঞ্জে listed, Bitget, M X C, Gate dot KuCoin, BingX, বিভিন্ন ধরনের এক্সচেঞ্জে কিন্তু এই টোকেনটা লিস্টেড। ডাউন খাওয়ারও কোনো চান্স নেই, ভালো র্যাঙ্কের টোকেন, আর এখান থেকে ভালো একটা রেওয়ার্ড সকলেই পাবেন। তো স্টেপ বাই স্টেপ সকলেই জয়েন করবেন। এখানে কীভাবে কী করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো তার জন্য ফার্স্টে এখানে আসবেন, আসার পরে এখানে ফার্স্টে এই যে ইভেন্ট লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা কপি করে আমাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার মিসেস ব্রাউজারে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো আমি লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি, দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন। তো তারপরে দেখবেন সেম এটা আসবে, আসলে এটা অ্যাকসেপ্ট অল করে দিবেন। তো এটা অল করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তারপর দেখবেন এখানে কানেক্ট ওয়ালেট থাকবে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর মেটাম্যাক্স ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি আমার মেটাম্যাক্স ওয়ালেটটা এখান থেকে সিম্পলভাবে কানেক্ট করে নিয়ে নিচ্ছি। আমি আমার মেটাম্যাক্স ওয়ালেটটা কানেক্ট করতেছি, এটা অ্যাপ্রুভ করে দিবেন, সুইচ নেটওয়ার্ক করবেন। সুইচ নেটওয়ার্ক করার পরে দেখবেন সেম এটা চলে আসবে। আসলে এখানে স্টার্ট বলে একটা অপশন আসবে, স্টার্টে একটা ক্লিক করুন। স্টার্টে ক্লিক করে একটু অপেক্ষা করবেন এখানে। তো তো এখানে ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে থ্রি ডটে একটা ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন গেট রিল বলে একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করবেন। তো এইখানে যদি রেফার কোড চাই আপনাদের, তো রেফার কোডটা কিন্তু আমার ভিডিওর সাথে দেওয়া আছে, এই ভিডিওর সাথে রেফার কোডটা দিয়ে দেবেন। আর এখানে কিন্তু একটা মেইলও চাই, তো এখানে দেখতেছি মেইলটা চাইনি। তো এখানে থ্রি ডটে ক্লিক করে এই যে গেট এই যে গেট রিল এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন গেট স্টার্ট আছে, গেট স্টার্ট একটা ক্লিক করুন। করার পর এখানে এটা এগ্রিতে ক্লিক করুন। এগ্রিতে ক্লিক করার পরে এখানে দেখবেন নেক্সট নেক্সট দিতে বলবো, তো এটা নেক্সট দিবেন। তারপর সাইন ইন অপশন আসবে, সাইন ইনে ক্লিক করে মেটাম্যাক্সে পারমিশন যাবে, মেটাম্যাক্স থেকে এটা অ্যাপ্রুভ করে দিবেন। তো আমি এটা অ্যাপ্রুভ করে দিচ্ছি এখান থেকে, আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে কনফার্মটা করার পরে কনফার্ম করার পর দেখবেন এখানে নেক্সট চলে আসবে। এখানে কনফার্ম করার পর দেখবেন সেম এটা চলে আসবে। তো ফার্স্টে মেইল কানেক্ট, ফার্স্টে আমাদের মেটামাস্ক ওয়ালেট কানেক্ট দেবেন, তারপর থ্রি ডটে ক্লিক করে এখানে গেট রিলি ক্লিক করে গেট স্টার্টে ক্লিক করবেন, করলে এইটা চলে আসবে। আসলে অটোমেটিক একটা ইউজার নেম এখানে সেট হয়ে যাবে। এখানে একটা রেফার কোড দিতে বলবে, তো রেফার কোডটা এখান থেকে এই যে রেফার কোডটা দিব, এই রেফার কোডটা কপি করবেন। এখানে সর্বোচ্চ দশটা রেফার কাউন্ট হয়। তো রেফারে যে আমার এখানে কিছু তা না, তো আমি সব কিছু দেখিয়ে দেবো ভিডিওতে। তো এখানে রেফার কোডটা দিয়ে দেবেন, দিলে এটা নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে একটা মেইল দিতে বলবে, তো এখানে একটা মেইল দিবেন, অবশ্য মেইলটা দিবেন। এই মেইল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কাজ এর ভিতরে আছে, সেগুলো দেখাবো। তো একটা ভ্যালিড মেইল দিবেন, তো মেইলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করলে আমাদের মেইল একটা তারা কিন্তু কোড পাঠাবে। তো সেই কোডটা এখান থেকে ব্যাক ক্লিক করবো, করে আমি আমার কোডটা মেইল থেকে নিয়ে আসতেছি। দেখুন আমার মেইলে চলে আসতেছে। আসার পর এখানে দেখুন তারা কিন্তু মেইল মেইলে কিন্তু মেইল করছে two three double nine six, এটা আমি ওখানে দিয়ে দিব। তো দেখুন এখানে টু থ্রি ডবল নাইন সিক্সটা দেওয়ার পর এখানে এখানে ভেরিফাই মেইলে ক্লিক করুন। ভেরিফাই মেইলে ক্লিক করলে আমাদের কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করলে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তারপর এখানে আবার নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে অ্যাভাটার সিলেক্ট করতে বলবো, যা আছে সেটা থাকবে, সমস্যা না। তারপর এখানে ইয়েস I am sure এইখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, করার পর এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এখানে একটু অপেক্ষা করবেন, করলে দেখুন এখানে গেট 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 এই যে লাস্ট গেট রিল এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমাদের কাজ কিন্তু এখানে কমপ্লিট। এখানে কিন্তু সব কাজ কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পর এখানে থ্রি ডটে ক্লিক করলে দেখুন এখন কিন্তু দেখুন আমাদের প্রোফাইল গেট রিলের কিন্তু একটা অপশন আছে এখানে কুইস্ট। তো এই কুইস্টের অপশনটা এখান থেকেও নিতে পারবেন। এই যে নিচের দিকে দেখুন এখানে কুইস্টের অপশন আসবে, এই দেখুন ভিউ অল কুইস্ট। এখানে নেটওয়ার্ক সার্ভারের সমস্যা হবে, তো এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখুন ভিউ অল কুইস্ট, এখান থেকে এক্সপি আর্ন করতে হবে। তো তার জন্য এখানে ভিউ অল কুইস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আমাদের এক্সপিটা আর্ন করতে হবে। তো এখানে ফার্স্টে এক্সপি আছে দেখুন, এখানে কিন্তু তাদের এই যে এই যে তাদের যে টোকেনটা আছে peaq token, peaq token deposit করে কিন্তু এখানে সোয়াইপ করতে হবে। তো এখানে কোনো ডলার ডিপোজিট করবো না। এখানে দেখুন ডেলি ট্যাক্স এগুলো আমরা করবো না। তো এই যে দুইটা ট্যাক্স এটা বাদ দিবেন। তারপর নিচের দিকে যাবেন উইকলি ট্যাক্স এগুলোও বাদ দিবেন। দেখুন এখানে পনেরোশো এক্সপি পাবেন, এখানে অনেকগুলো ডলার স্ট্রাইক করতে হবে, তার জন্য এগুলো বাদ দিব, এগুলো বাদ দিব। তারপর এখান থেকে নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখুন আমি প্রথম যে টাস্কটা দেখাবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখুন আমি দেখাবো এখানে দেখুন এই যে ম্যাথমেটিক্স, এই যে এই টাস্কটা দেখাবো। এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবো। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখুন টোটাল আপনি যদি এখানে দশটা রেফার করতে পারেন, দশটা রেফারের জন্য কিন্তু এখানে তেরোশো পঁচিশ এক্সপি দিবে। তো এই এইটা কীভাবে কী করবেন সেটা আমি দেখিয়ে দিব। আর এখানে তেরোশো পঁচিশ এক্সপি দিবে, এইখানে রেফার দশটা রেফার করতে পারলে। তো দশটা মেইল দিয়ে দশটা রেফার কীভাবে করবেন আমি ফার্স্টে এই টাস্কটা দেখাবো। আর এই ম্যাক্স এই যে ম্যাথমেটিক্স এই কাজের জন্য এখান থেকে আমি নিচের দিকে যাচ্ছি। দেখুন এখান থেকে আরও একশো পয়েন্ট, এই যে দেখুন, এই যে দেখুন এই এই যে টাস্ক কই সেটা, এই যে দেখুন এই এই টাস্কটা উঠে যাবে, প্লাস এই টাস্কটা উঠে যাবে। এখানে কিন্তু আরও একশো পয়েন্ট নিতে পারবেন অ্যাকাউন্টটা খোলার জন্য। তো এই এই যে এই পয়েন্টটা কীভাবে নেবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো যে মেইলটা কানেক্ট করছেন আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন, সমস্যা হবে না। তো এইখানে আসবেন, আসার পরে এখানে দেখুন আমি একটা প্লে স্টোরের লিঙ্ক দেবো, গুগল প্লে স্টোরের লিঙ্ক। এই প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করবেন। তো এখান থেকে আমি অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি। এখানে ফার্স্টে অ্যাপটা ডাউনলোড করবেন। তো অ্যাপটা আমার ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পরে এই যে অ্যাপের ভিতরে চলে যাবেন। তো আমি আমার অ্যাপের ভিতরে চলে যাচ্ছি। যাওয়ার পর কীভাবে দেখুন ফেক রেফারটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে এটা অ্যালাউ দিয়ে দিবেন, এইগুলো সব অ্যালাউ দিয়ে দিবেন, সব অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে এটা আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি, এখান থেকে পারমিশন অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এখানে একটু অপেক্ষা করবেন, এগুলো সব অন করে দিবেন, আমাদের লোকেশন সব কিছু অন করে দিবেন। তারপর দেখবেন সেম অ্যাপের ইন্টারফেস কিন্তু সেম এমনই আসবে। আসলে এখানে থ্রি ডটে একটা ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন সাইন ইন বলে একটা অপশন আছে, সাইন ইনে একটা ক্লিক করুন। করার পর এটা আমি ক্রস দিয়ে দিচ্ছি, আপডেট করবো না। তারপর এখানে দেখুন নিচেই সাইন আপ অপশন আছে, সাইন আপে একটা ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর এখানে ফার্স্টে আমাদের একটা ইউজার নেম দিতে বলবে। তো এখানে একটা ইউজার নেম দিলেই হলো, আমরা একটা ইউজার নেম দিবেন। ফার্স্টে অ্যাকাউন্ট করার জন্য একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম দেওয়ার পরে আপনারা এইখানে যে ওয়ালেট, এইখানে যে মেইলটা কানেক্ট করছেন, এই যে কাজে যে মেইলটা কানেক্ট করছেন, ফার্স্টে ওই মেইলটা এখানে দিবেন। আমাদের রেফার কোডটা বের করার জন্য ফার্স্টে ওই মেইলটা এখানে দিবেন। তো আমি যে মেইলটা ইউজ করছিলাম আমি ফার্স্টে সেই মেইলটা এখানে দিয়ে দিব। দেখুন আমি সেই মেইলটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি সেটা। দেখুন ফার্স্টে আমি একটা ইউজার নেম দিয়েছি, তারপর যে মেইলটা আমি ওখানে কানেক্ট ছিল সেই মেইলটা ফার্স্টে দেবেন, পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন। এইখানে একটা রেফার কোড দিতে বলবে। তো অবশ্যই এখানে রেফার কোডটা ইউজ করবেন। রেফার কোড ইউজ না করলে কিন্তু আপনাদের রেফার কোডটা বের করতে পারবেন না, আর ওই আঠারোশো পয়েন্ট কিন্তু নিতে পারবেন না। তার জন্য আমার ভিডিও এই যে পোস্টে আসবেন, আসলে এখানে দেখুন এটা আর আমি আর দেবো না। এখানে দেখুন আমার এই অ্যাপেল লিঙ্কের নিচে দেখুন ইউটিটি দেওয়া আছে আর সেভেন এইট ফোর, এটা এটা নিয়ে দিবেন। এই যে দেখুন ইউটিটি সেভেন এইট ফোর এটা লিখে দেবেন এইখানে। দেখুন আমি কিন্তু লিখে দিয়েছি, এটা দিবেন। দেওয়ার পর এখানে সাইন আপ একটা ক্লিক করুন। সাইন আপে ক্লিক করলে এখানে কিন্তু তারা এই মেইলে কিন্তু একটা কোড পাঠাবে। এই যে দেখুন এই মেইলে একটা কোড পাঠাবে। তো তার জন্য একটু অপেক্ষা করবেন। দেখুন আমি সেই মেইলে চলে যাচ্ছি, মেইল থেকে কোডটা নিয়ে এখানে দিয়ে দিব। মেইলের কোডটা দেওয়ার পর এখানে ভেরিফাইতে একটা ক্লিক করুন সিম্পলভাবে। তো আমি ভেরিফাইতে একটা ক্লিক করতেছি। ভেরিফাইতে ক্লিক করার পর এটা ক্রস দিয়ে দেবো, এগুলো অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন থ্রি ডট একটা ক্লিক করবেন। তো আমি থ্রি ডট একটা ক্লিক করতেছি। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন ফার্স্টে কুইস্ট বলে একটা অপশন আছে, এই যে কুইস্টে একটা ক্লিক করুন। তো কুইস্টে ক্লিক করবেন, করার পর এখানে এইখানে দেখুন চেক ইনে ক্লিক করুন। চেক ইনে ক্লিক করলে এটা চেক ইন হবে। দেখুন এই যে চেক ইন হয়ে যাবে। তারপর ব্যাকে ক্লিক করুন। ব্যাকে ক্লিক করলে এই যে আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এইবার আমাদের রেফার কোডটা বের করুন, তার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এবার এবার আমাদের নিজের রেফার লিঙ্ক রেফার কোডটা বের করবেন, তার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করুন। করার পর এখানে দেখুন আর্নিং টিম বলে অপশন আছে, এখানে আর্নিং টিমে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখবেন সেম এখানে অ্যাড মেম্বার বলে একটা অপশন আছে, অ্যাড মেম্বার একটা ক্লিক করুন। প্লাস এই যে নিচে, এই যে নিচে অ্যাড মেম্বার এখানে ক্লিক করুন। করার পর এখানে এইটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে ইনভাইট একটা ক্লিক করুন। তো ইনভাইটে ক্লিক করার পর দেখবেন এখানে এখানে দেখবেন সেম এরকমই আসবে। আসলে আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে পারেন, টেলিগ্রাম সিলেক্ট করতে পারেন, যে কারো কাছে এটা সেন্ড করতে পারেন। তো আমি টেলিগ্রামটা সিলেক্ট করতেছি। টেলিগ্রাম সিলেক্ট করে আমার সেভ অপশনে যে সেভ মেসেজে এটা আমি ছেড়ে দিচ্ছি।
দেওয়ার পর দেখুন এইখানে কিন্তু আমার একটা রেফার কোড বেরিয়েছে। এই যে দেখুন একটা রেফার কোড বেরিয়েছে, আপনাদের যে মেইলটা ওখানে কানেক্ট ছিল ওইখানের জন্য কিন্তু এই যে দেখুন একটা রেফার কোড বের হয়েছে। এই যে রেফার কোডটা কিন্তু আপনাদের, এই যে রেফার কোড আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এইবার আপনারা কী করবেন, এই রেফার কোডটা আপনারা কপি করবেন, এই রেফার কোডটা কপি করে রেখে দিবেন, আমাদের নিজেদের রেফার কিন্তু এটা। এইবার আপনারা এখানে এইখানে কিন্তু তারা বলছে, এই যে কাজে কিন্তু তারা বলছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই কাজে কিন্তু তারা বলছে দশটা রেফার করতে পারলে তেরোশো পঁচিশ এক্সপি দিবে। এবার আপনাদের রেফার করার পালা। তো এখান থেকে চলে যাবেন, এবার এই অ্যাপের ভিতরে যাবেন, যাওয়ার পর এখান থেকে ব্যাক ক্লিক করুন। ব্যাক ক্লিক করে এখানে বারবার লগ আউট করে দেবেন। এই যে দেখুন লগ আউট করে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে রেফারটা কীভাবে করবেন দেখুন সেটা দেখিয়ে দিচ্ছি। আর রেফার কাউন্ট হয় চব্বিশ ঘন্টা, আপনাদের চার ঘন্টা পর পর refer hundred hundred percent count হয়। তো এখান থেকে এক্সপিগুলো বেশি বেশি কাউন্ট এইভাবে আর্ন করবেন। তার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করে আবার সাইন ইনে ক্লিক করুন। সাইন ইনে ক্লিক করে এখান থেকে আবার সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করে এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, এখানে হাবিজাবি একটা ইউজার নেম দিবেন, এখানে নতুন একটা মেইল দিবেন। আপনাদের ফোনে এবার যে কয়টা দশটা মেইল লাগবে কিন্তু এই ক্ষেত্রে। তো এখানে একটা নতুন একটা মেইল দিবেন, নতুন একটা মেইল দিয়ে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা নতুন মেইল দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু একটা নতুন মেইল দিয়েছি, এখানে পাসওয়ার্ড দিয়েছি আর এই পাসওয়ার্ড দিয়েছি। এবার আপনাদের যে আপনাদের যে রেফার কোডটা বের করছিলেন রেফার করার জন্য, এক্সপিটা আর্ন করার জন্য, সেই রেফার কোডটা এখানে এবার দিয়ে দিবেন। দেখুন আমার রেফার কোডটা এখানে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে সাইন আপে ক্লিক করবো। এবার দেখুন আমার কিন্তু একটা রেফার এখানে হয়ে যাচ্ছে। সাইন আপে ক্লিক করলে আমাদের এবার এই মেইলে কিন্তু তারা কোড পাঠাবে। তো এখানে এই মেইলে কোডটা নিয়ে আসবেন। দেখুন তারা কিন্তু আমার এই মেইলে কিন্তু একটা কোড পাঠিয়েছে। তো সেখান থেকে আমি এই যে মেইলে চলে যাচ্ছি, দেখবেন এটা সাথে সাথে কোনো আইপি বা কোনো কিছুই ধরবে না। এইভাবে আপনারা রেফারগুলো করবেন। তো এখান থেকে আমি এই কোডটা দিয়ে দিচ্ছি ওখানে। তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করতেছি। আমি কোডটা দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করার পর দেখবেন সেম এরকমই আসবে। আসলে এখানে আবার থ্রি ডটে ক্লিক করে শুধুমাত্র কুইজটে ক্লিক করুন। কুইজটে ক্লিক করার পর এখানে এই যে চেক ইনটা করবেন, এই যে চেক ইনটা করবেন। চেক ইন করলে আমাদের একটা রেফার কিন্তু কাউন্ট হয়ে গেছে। আবার আবার এখান থেকে কী করবেন, লগ আউট করে দিবেন। এই যে লগ আউট করে দিবেন, দিলে কিন্তু আরেকটা নতুন মেইল দিয়ে আবার সেমভাবে আমাদের রেফার করবেন। তো এই রেফারের বিষয়টা কিন্তু এই যে দশটা রেফার কীভাবে করবেন, এই যে এতটা ই করবেন কীভাবে দেখুন। এবার এসে এইখানে এসে একটা রেফার যেহেতু করছেন, একটার জন্য কিন্তু এখানে রেওয়ার্ড পাবেন। ভিউ ডিটেলসে ক্লিক করুন। ভিউ ডিটেলসে ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু আমার এটা কিন্তু উঠে যাবে। এখন হয়তো উঠবে না, তো দেখি আমার এখন উঠে কিনা। তো ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু এখানে ক্লেম আসবে একটা। এই যে দেখুন আমার সাথে সাথে ক্লেম চলে আসছে, দেখছেন? এই যে ক্লেমে ক্লিক করলে কিন্তু আমার কিন্তু এখন এটা ক্লেম করে একশো এক্সপি কিন্তু আমি কিন্তু আমাদের সামনে লাইভে কিন্তু আমার ক্লেমটা আসছে, এটা সাথে সাথে আসছে দেখতেছি। হয়তো সার্ভারটা এখন ভালো আছে। দেখুন এটা কিন্তু আমার ক্লেম হয়ে গেছে, একশো এক্সপি কিন্তু পেয়ে গেছে। এখন যদি আমি দুইটা রেফার করি তার জন্য আরও পাবো। এখানে দশটা এক্সপি, এই যে দেখুন এই ট্যাক্সটা করার জন্য দশটা রেফার করলে এখানে দুই আড়াইশো এক্সপি পাবেন, আরও এক্সট্রা একশো বোনাস দিবে। তো এই কাজটা আমি দেখিয়ে দিলাম কীভাবে কী করবেন। এবার এখান থেকে আমি নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এই যে অ্যাপটা ইনস্টল করছেন, এই অ্যাপ ইনস্টল করার জন্য এখানে একটা সাইট আছে। এই যে এই যে অ্যাপটা কাজ করছেন তার জন্য কিন্তু এখান থেকে এই যে দেখুন এই যে টাস্কটা আছে, এখান থেকে এই যে এই এই লাস্টের এই টাস্কটা, এই যে তাদের যে সাইটে অ্যাকাউন্ট খুলছেন তার জন্য এখান থেকে এই একশো নিতে পারবেন, একশো এক্সপি। তার জন্য ভিউতে ক্লিক করবেন, ভিউতে ক্লিক করে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটাও ক্লেম চলে আসবে কিছুক্ষণ পরে। দেখুন এই যে দেখুন আমার কিন্তু সাথে সাথে ক্লেম আসছে, এটাও ক্লেম করে নেবেন। দেখুন ক্লেম করে নিচ্ছে এখানে, এটা এটা ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পর এখান থেকে ব্যাক যাবেন, যাওয়ার পর দেখুন এটা কিন্তু অলরেডি ক্লেম করছি। তারপর এখান থেকে এই টাস্কটাও নিতে পারবেন, এইখানে একটা ক্লিক করবেন। এই যে দেখুন এই টাস্কটা, তো এখানে একটা ক্লিক করতেছি, এখানে ক্লিক করে এখানে আমি ভেরিফাইতে ক্লিক করব। তো দেখুন এই টাস্কটা নিতে পারবেন না, এটা না, এটা না, এই সাইটের এইটা হয়তো। তো এখানে ভিউ ডিটেলসে ক্লিক করুন, ভিউ ডিটেলসে ক্লিক করে এখানে ভেরিফাইতে ক্লিক করুন, আশা করি এটাই নিতে পারবেন। তো এটাও না, আমি দেখিয়ে দিচ্ছি কোনটা দেখে এই ভেরিফাই, এটা মনে হয়। এখান থেকে আবার ভেরিফাইতে ক্লিক করতেছি, এখান থেকে দুইশো পয়েন্ট নিতে পারবেন, সমস্যা না। তো এটা কিছুক্ষণ পরে উঠবে। আমি আমার আমার মেন আইডিটা আমি দেখে আমি দেখে বলে দিচ্ছি কোনটা উঠবে। আমি বলে দিচ্ছি, আমি ওপরের দিকে গেছিলাম, ওপরেরগুলো না, এখানে দেখুন এই যে এইটা ফার্স্টে নেবেন, নেওয়ার পরে এখান থেকে দেখুন এই যে দুই হাজার এক্সপি, এটা না, এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এইখানে পাশাপাশি এই যে ক্রিয়েট কম্বাট আর এইটা, এই দুইটা নিতে পারবেন। এইখানে ভেরিফাই করবেন, তাহলে এখান থেকে ওই অ্যাকাউন্ট খোলার জন্য এখানে তিনশো এক্সপি দিবে তারা, আর ওখানে ওই আঠারোশো নেবেন ওই রেফার করে। তো তার জন্য এখানে আমি ভিউ থেকে ভিউ ডিটেলসে ক্লিক করে এখানে ভেরিফাইতে ক্লিক করবো, এটা ভেরিফাই উঠে যাবে। দেখুন আমাদের সামনে ভেরিফাই উঠে যাবে, এই যে দেখুন ক্লেম চলে আসছে। তো এটা ক্লেম করে নেবেন। তো এখান থেকে আমি এই এক্সপি ক্লেম করে নিচ্ছি, তো এটা ক্লেম করে নিলাম। নেওয়ার পরে এখানে এইখানে ভিউ ডিটেলসে ক্লিক করে এটাও ভেরিফাই করে নেবেন, এই সাইটেরটাও তো আমি ভেরিফাই করে নিচ্ছি। এটাও কিন্তু আমার ক্লেম চলে আসছে, তো এটাও আমি ক্লেম করে নিব। এই যে দেখুন ক্লেমটা করে নিলাম। ক্লেমটা করার পর এখান থেকে দেখুন আমার তাহলে একশো একশো আর এখানে একশো, এই যে তিনশো এক্সপি আর্ন করা শেষ। আর আমি পোস্টে কিন্তু এখানে স্পষ্ট আকারে কিন্তু লিখে দিয়েছি, এই যে দেখুন এই ট্যাক্সের জন্য কিন্তু আপনারা টোটাল পনেরোশো চোদ্দো এক্সপি পাবেন। তো পনেরোশো পঁচিশ এক্সপি পাবেন, সেটা কীভাবে? সেটা হচ্ছে পনেরোশো পঁচিশ এক্সপি পাবেন, সেটা হচ্ছে এখানে দুইশো পয়েন্ট এক্সট্রা পাইছেন, আর আর একশো পয়েন্ট পাবেন এইখানে অ্যাকাউন্ট খোলার জন্য। সেটাও কিন্তু এই অ্যাকাউন্টটা খুললে সেটা দিয়ে দেয়, এই অ্যাকাউন্টটা খুললে সে একশো আর দেয় না, সেটা এখানেই দিয়ে দেয়, সমস্যা না। তার জন্য এখানে একশো কম বলে দিয়েছি আমি। তো টোটাল আমাদের এখানে চৌত্রিশশো পঁচাত্তর এক্সপি আর্ন করতে পারবেন। তো এখানে দেখুন পনেরোশো চোদ্দো পঁচিশ এক্সপি, তো তিনশো এক্সপি আর্ন করা শেষ। এবার প্রথমের দিকে যে টাস্কটা ছিল, এই যে দেখুন প্রথমের দিকে যে টাস্কটা ছিল, এই যে দেখুন তেরোশো পঁচিশ এক্সপি, এখান থেকে কিন্তু দশটা রেফার করবেন ফেকভাবে ওই অ্যাপের ভিতরে, তাহলে এখান থেকে তেরোশো পঁচিশ এক্সপি নেবেন। আর নিচের দিকে কিন্তু আমি আরও তিনশো এক্সপি দিয়েছি, তাহলে টোটাল ষোলোশো পঁচিশ এক্সপি এই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, এইভাবে আর্ন করবেন। তো এইবারে আরেকটা টাস্ক আছে, এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখুন আমি এই পোস্টে লিখে দিয়েছি এই এই টাস্কের জন্য কত পাবেন, উনিশশো পঞ্চাশ এক্সপি পাবেন এই কাজের জন্য। তো এই উনিশশো পঞ্চাশ এক্সপি কীভাবে নেবেন সেটা দেখিয়ে দিয়েছি। এখান থেকে নিচের দিকে যাবেন, তো এখান থেকে নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখুন এই যে উনিশশো পঞ্চাশ এক্সপি মানে এইটা পাবেন আঠারোশো পঞ্চাশ এক্সপি, আর অ্যাকাউন্ট খোলার জন্য এক্সট্রা একশো দিবে, তার জন্য কিন্তু এখানে আমি বলে দিয়েছি উনিশশো পঞ্চাশ এক্সপি। তো এইখানে আঠারোশো পঞ্চাশ এক্সপি কীভাবে নেবেন সেটা আমি বলে দিচ্ছি। তো এই যে আঠারোশো পঞ্চাশ এক্সপি নেওয়ার জন্য এই যে এইখানে আঠারোশো পঞ্চাশ এক্সপি। অবশ্যই এই টাস্কটা কিন্তু, তো এটা কীভাবে নেবেন সেটার জন্য চলে আসবেন ডিরেক্ট আমার এই পোস্টে। আসার জন্য আমি সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা পোস্ট সাজিয়ে দিয়েছি। তার জন্য ফার্স্টে এই লিঙ্কে একটা ক্লিক করুন। তো এই লিঙ্কে ক্লিক করে চাইলে আপনারা ক্রোম ব্রাউজার বা মিসেস ব্রাউজার, যে ব্রাউজার দিয়ে হোক কাজ করতে পারবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতেছি। অবশ্য ফার্স্টে সেম আগের ওই অ্যাপের মতো ফার্স্টে কিন্তু আমাদের রেফার কোডটা বের করে নিতে হবে। তো ফার্স্টে আমার রেফারে জয়েন করবেন, করার পর আমাদের রেফার কোডটা বের করবেন। তার জন্য নেক্সট নেক্সট দিবেন, সাইন ইনে ক্লিক করবেন, করার পর এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করুন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আমাদের ফোনের সব কয়টা মেইল শো করবে। তো ফার্স্টে ফার্স্টে দেখুন এইখানে যে মেইলটা কানেক্ট করছেন সেই মেইল দিয়ে আগে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো আমি ফার্স্টে আমার সেই মেইলটা আগে সিলেক্ট করতেছি রেফার কোডটা বের করার জন্য। তো দেখুন এখানে ক্লিক করলে আমাদের সব মেইলগুলো এখানে শো করবে। তো দেখুন ফার্স্টে আমার মেইলটা শো করছে, এই মেইলটা কিন্তু ওখানে কানেক্ট ছিল, সেই মেইলটা দিয়ে এখানে আগে অ্যাকাউন্টটা খুলতে হবে। তো এইখানে এই মেইলটা দিবেন, এই মেইলটা সিলেক্ট করুন। তো আমি আমার ওই মেইলটা সিলেক্ট করতেছি। ফার্স্টে মেইলটা সিলেক্ট করার পর নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে কন্টিনিউতে একটা ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করলে আমাদের এখানে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। শুধুমাত্র এখানে অ্যাকাউন্ট খোলা কাজ। দেখুন এরকম আসবে, আসলে এখানে রেজিস্টার হেয়ারে ক্লিক করে ব্যাক আসবেন, আসার পর আবার স্টার্ট স্টার্টে ক্লিক করবেন, করলে দেখবেন সেম এরকমই আসবে। আসার পরে এখানে দেখুন তারা কিন্তু এখানে কিন্তু এই টাস্কে কিন্তু তারা এরকম স্পষ্ট আকারে বলে দিচ্ছে দশটা রেফার করতে হবে। যে ভিউ ডিটেলসে ক্লিক করলে দশটা রেফার করবেন। এখানে দেখুন একটা রেফার করে ভেরিফাইতে ক্লিক করুন। আর এই টাস্কটা উঠতে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু চার ঘন্টা টাইম লাগবে, অবশ্যই চার ঘন্টা। এখানে দেখুন স্পষ্ট আকারে তারা লিখে দিচ্ছে, এই যে দেখুন স্পষ্ট আকারে বলে দিছে। তো চার ঘন্টা টাইম লাগবে। রেফার করলেই যে টাস্ক উঠবে তা কিন্তু না, রাত্রে কাজ করবেন, কালকে যেয়ে দেখবেন আমাদের টাস্কগুলো উঠে গেছে। তো এখানে দশটা রেফার এখানেও কিন্তু প্রয়োজন হবে। তো এখানে আসার পর ফার্স্টে কুইজটা একটা ক্লিক করুন। যে কুইজটা ক্লিক করার পরে এখান থেকে দেখুন লেভেল ওয়ান টু আছে। তো ফার্স্টে এখানে লেভেল ওয়ানের উপরে একটা ক্লিক করুন। এখানে লেভেল ওয়ানে ক্লিক করলে এখানে দেখবেন এইখানে নিয়ে আসবে। আসলে এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আমাদের দেখুন তিনটা লেভেল করলে এটা কিন্তু আনলক হবে। এখানে যে আনলক করলে যে আনলক করতে দিবে তা কিন্তু না, এটা আনলক হবে আর কি তিনটা রেফার করলে। তো তার জন্য রেফার কীভাবে করবেন, তার জন্য এইখানে এক লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা কপি করবেন, ফার্স্টে আমার রেফারে জয়েন করছেন যেহেতু, এবার আপনাদের কিন্তু মেন লিঙ্ক এইটা, এই লিঙ্ক দিয়ে কিন্তু দশটা রেফার করলে কিন্তু এই যে দশটা টাস্ক কিন্তু এইখানে কিন্তু আঠারোশো পঞ্চাশটা এক্সপি কিন্তু নিতে পারবেন এই লিঙ্ক দিয়ে দশটা রেফার করতে পারলে। তো তার জন্য এখানে এই লিঙ্কটা আগে কপি করে নেবেন। নেওয়ার পর এখানে হোমে ক্লিক করুন। হোমে ক্লিক করে এইখান থেকে এখান থেকে হোমে ক্লিক করুন। করার পর এখানে এই যে ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করুন। করার করার পরে নিচের দিকে সাইন আউট আছে, সাইন আউটে ক্লিক করুন। সাইন আউটে ক্লিক করার পরে সাইন আউটে ক্লিক করার পর এখান থেকে কী করবেন, নতুন একটা ট্যাব নেবেন বা এই লিঙ্কটা কোথাও পেস্ট করে দিবেন। তো আমি এই লিঙ্কটা কোথাও পেস্ট করে দিবেন অথবা নতুন একটা ট্যাব নেবেন, নিয়ে ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি এই লিঙ্কটা আমি কোথাও একটা পেস্ট করে দিচ্ছি। আমার এই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিয়েছি। তারপর এই লিঙ্কে একটা ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করে এবার আমাদের ভিন্ন মেইল দিয়ে রেফার করতে হবে। এটা কিন্তু আমাদের রেফার। তো নেক্সট নেক্সট দিবেন, নেক্সট সাইন আপে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে ভিন্ন একটা মেইল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো আমি ভিন্ন একটা মেইল দিয়ে আমি অ্যাকাউন্ট খুলতেছি। ভিন্ন একটা মেইল দিয়ে সেমভাবে কিন্তু অ্যাকাউন্ট খুলছে। এখানে রেজিস্টার হেয়ারে ক্লিক করে ব্যাক ক্লিক করবেন, স্টার্ট কুইজটে ক্লিক করুন। করার পরে এখানে কোনো কাজ না, এখানে আর কোনো কাজ না। আমাদের রেফার কিন্তু একটা কাউন্ট হয়ে গেছে। এখানে দেখুন এখানে কিন্তু রেফার কাউন্ট হয়ে গেছে। যাওয়ার পর এখানে এইখানে আবার এই যে মানুষ আইকন আছে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে এটা লগ আউট করে দেবেন। দেখুন একটা রেফার কিন্তু কাউন্ট হয়ে গেছে। আবার সেমভাবে এইখানে আসবেন, আসার পরে আবার এই রেফার লিঙ্কে ক্লিক করুন, এখানে রেফার লিঙ্কে ক্লিক করে আরেকটা মেইল দিয়ে, এখানে দশটা মেইল লাগবে, আরেকটা মেইল দিয়ে সেমভাবে করবেন, করলে ওখানে আঠারোশো পঞ্চাশ এক্সপি নিতে পারবেন। তো দেখুন আমার রেফারটা উঠছে কিনা সেটা হচ্ছে আমার মেন আইডিটা লগ ইন করে দেখাচ্ছি। আমার যে আইডি দিয়ে আমি লগ ইন করছিলাম সেই আইডিটা এখানে লগ ইন করতেছি। ফার্স্টে আমার মেন আইডিটা দেখুন লগ ইন করছি, যেটাতে আমি মাত্র একটা রেফার করছি, সেটা চেক করার জন্য এখানে কুইজটা ক্লিক করব। তো কুইজটা ক্লিক করুন, আমাদের দশটা রেফার হচ্ছে কিনা সেটা কুইজটা ক্লিক করুন। কুইজটা ক্লিক করার পরে এখান থেকে এই যে লেভেল ওয়ানে একটা ক্লিক করুন, লেভেল ওয়ানে ক্লিক করার পরে এখানে নিচের দিকে যান, যাওয়ার পরে এখানে দেখুন এই দাগটা এই মাথার দিকে আসবে, আসলে এখানে এখানে ক্লিক করুন, এখানে মিনিমাম তিনটা রেফার করলে এটা কিন্তু উঠবে। তো দেখুন আমার রেফারটা এখনও এখানে কিন্তু কাউন্ট হয়নি, অবশ্যই আমাদের কাউন্ট হবে, আমার কিন্তু ওই ফোনে কাউন্ট হয়েছে। তো এটা কিন্তু সার্ভারের সমস্যার জন্য এখনও কাউন্ট হয়নি। তো আমি একটু রিলোড দিব এখানে আপনাদের দেখানোর জন্য। আমার এই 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 যে লিঙ্কটা ছিল এই লিঙ্কে আমি তিনটা রেফার করছি, তিনটা মেইল দিয়ে। দেখুন আমার কিন্তু এখন তিনটা ই উঠে গেছে। এই যে লেভেলে ক্লিক করলে এখান থেকে আমি কিন্তু দেখতে পাবো এই যে নিচের দিকে এই যে বক্সটা কিন্তু আমার ওপেন হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু আমার তিনটা তিনটা কিন্তু রেফার হয়ে গেছে। এখানে আনবক্স করলে কিন্তু এটাগুলো আনবক্স হবে না, এটা এখানে দশটা রেফার করলে এখান থেকে এই টাস্কটা উঠে যাবে। দেখুন এখানে যে আমি একটা রেফার করছি, এই যে তিনটা রেফার করছি, তিনটার জন্য কিন্তু এই তিনটা উঠে যাবে। তার জন্য এখানে ভেরিফাইতে ক্লিক করেন, এই যে ভেরিফাইতে ক্লিক করতেছি আমি, দেখুন এখন কিন্তু এটা চার ঘন্টা পরে কিন্তু এই যে তিনটা রেফারের জন্য এই তিনটা টাস্ক কিন্তু উঠে যাবে। দেখুন এখন এটা উঠবে না, চার থেকে ছয় ঘন্টা পরে কিন্তু এই টাস্কটা উঠে যাবে, এখান থেকে ক্লেম করে নেবেন। অবশ্যই এখানে দশটা রেফার করবেন, করলে এটা হয়ে যাবে। দেখুন আমি তিনটা রেফারের জন্য ফার্স্ট রেফারের জন্য একশো এক্সপি নিতে নিতে পারবো, এখন দেড়শো নিতে পারবো, আবার দুইশো নিতে পারবো, এই তিনটা কিন্তু আমি নিতে পারবো এখন চাইলে, সেটা ছয় ঘন্টা পরে। তো এইভাবে দশটা রেফার করবেন, করলে এখান থেকে এটা নিতে পারবেন। তাহলে টোটাল চৌত্রিশশো পঁচাত্তরটার মতো এক্সপি আর্ন করতে পারবেন। আর চৌত্রিশশো পঁচাত্তর এক্সপি আর্ন করতে পারলে অনায়াসে দুইশো ডলার পাবেন। এখানে হিউজ লেভেলের কিন্তু টোকেন রাখছে, আর এই এই ট্রিক কিন্তু আপনারা পাবেন না কোথাও। তো এইভাবে সকলে জয়েন করবেন। দেখুন আমি ফার্স্টে বলে দিই, এইখানে আসবেন, আসার পরে এখানে এইখানে আসার পরে ফার্স্টে আমি কোন টাস্কের কথা বলছিলাম আমি বলে দিচ্ছি। ফার্স্ট আসার পরে এই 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 এইখান থেকে তেরোশো পঁচিশটা এক্সপি নেবেন, সেটা হচ্ছে অ্যাপের মাধ্যমে, অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, অ্যাপ লিঙ্কের মাধ্যমে দশটা রেফার করবেন ফেকভাবে, তার জন্য এখানে দশটা রেফার উঠে যাবে সাথে সাথে, এটা সাথে সাথে ওঠে, তার জন্য এখানে তেরোশো এক্সপি পাবেন। আর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে গেলে নিচের দিকে এই তিনটা টাস্ক ওই ওই অ্যাকাউন্ট খোলার বিনিময়ে এই তিন শুধু অ্যাকাউন্ট খোলার পরে এসে এই তিনটা ক্লেম করে নেবেন। দেখুন এই যে দেখুন অলরেডি ক্লেম এইটা এইটা আর এর নিচে উপরের দিকে এই তিনশো এক্সপি নিতে পারবেন, আর ওইটা আর আঠারোশো আঠারোশো এক্সপি, এই যে দেখুন আঠারোশো পঞ্চাশটা এক্সপি নিতে পারবেন আমাদের এই এই রেফারটা করলে, এই যে রেফারটা, এই রেফারটা করলে এইখানে এই যে রেফারটা, এই রেফারটা করলে, এই রেফারটা করলে কিন্তু আঠারোশো পঞ্চাশটা এক্সপি নিতে পারবেন। তো উনিশশো পঞ্চাশ লিখে দিয়েছে এখানে, সেটা হচ্ছে একশো এক্সট্রা দিবে ওপরে, কিন্তু এই যে তিনশো নিয়েছেন সেখানে এক্সট্রা পেয়ে গেছেন সেটা, তো এখান থেকে নিতে পারেন। দেখুন আমি আবার ভেরিফাইতে ক্লিক করতেছি, এটা ভেরিফাই উঠবে না এখন, আমার কিন্তু এখন ওই আইডিতে উঠেনি, ছয় থেকে সাত ঘন্টা পরে এটা ভেরিফাই উঠে যাবে, সমস্যা না, আমার কিন্তু যাচাই করা আছে। আর টোটাল যে এক্সপিগুলো আর্ন করছেন সেটা দেখার জন্য কোথায় যাবেন যাবেন আমি বলে দিচ্ছি। টোটাল এক্সপিটা দেখার জন্য, টোটাল এক্সপি দেখার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করলে আমাদের টোটাল এক্সপিটা কিন্তু দেখতে পাবেন। দেখুন আমার কিন্তু টোটাল এক্সপি চারশো হয়ে গেছে। আর এই একটা জিনিস দেখাই মজার বিষয়, চারশো এক্সপিতে দেখুন আমি কত লেভেলে চলে গেছি। লিডার বোর্ডে যাবেন, লিডার বোর্ডে যাওয়ার পর দেখুন আমি কিন্তু ছাব্বিশশো নাম্বার র্যাঙ্কে চলে গেছি, ছাব্বিশশো জনের ভিতরে এই দেখুন চারশো এক্সপিতে চলে গেছে। আর এইখানে আরেকটা মজার বিষয় হচ্ছে যে এক নাম্বারে আছে তার মাত্র দেখুন এগারো হাজার পাঁচশো পঁচিশ এক্সপি। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা করবেন, তাহলে এক হাজার পাঁচশো র্যাঙ্কের ভিতরে আপনারা চলে যাবেন। দেখুন আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, যে বিশ নাম্বার র্যাঙ্কে তার কিন্তু পাঁচ হাজার নয়শো পঁচিশটা, তার মানে আপনারা অনায়াসে দুই তিনশোর ভিতরে ঢুকে যাবেন। আরও এক্সপি কীভাবে আর্ন করবেন সেটাও আমি বলে দেবো। এখান থেকে বিগ লেভেলের একটা ইনকাম হবে সকলের, আমি বলে দিলাম। তাদের ফার্স্ট ফার্স্ট যারা কাজ করছিল সিজন ওয়ানে তাদের কিন্তু হিউজ লেভেলে হয়েছে। দেখুন সিজন টু চলছে, হিউজ লেভেলের কিন্তু ইনকাম হয়েছে। আর সেকেন্ড রাউন্ডে কিন্তু টোটাল বিশ রাউন্ডের কিন্তু বিশ মিলিয়ন কিন্তু টোকেনে বিশ বিশ মিলিয়ন ডলারের কিন্তু রেওয়ার্ড রাখছে। অবশ্যই সকলে জয়েন করবেন, কেউ মিস দিবেন না অফারটা। আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দেবেন। আর অবশ্যই দশটা ফেক রেফার করবেন দুই জায়গাতে, তাহলে কিন্তু ভালো একটা রেওয়ার্ড পাবেন সকলে। তো এইভাবে সকলে কাজ করবেন।